লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সৈয়দুস সাকালাইন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, কোরআনে হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এই মাহফিলটা এবার অষ্টমবার হচ্ছে। বিগত 7 বছর এই মাহফিল হয়েছে, তাই না? বিগত বছর অর্থাৎ গত বছরেও অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এরকম মাহফিলের ময়দানে জুড়ে মিলে বসছিলাম, ঠিক না? এবছরে কিন্তু অনেকেই নাই। আগামী বছর আবারও হয়তো এই মাহফিল হবে। আপনি আমি আমরা আবারও আগামীতে এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে ময়দান থেকে আখে মোনাজাত দিয়ে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে যাব, এর গ্যারান্টি আছে? কেন বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। নিঃশ্বাসের কি নাই? বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে কি পারে না? যদি একবার হাজির হয় তো সুযোগ দেবে তো? হ্যাঁ, সুযোগ কিন্তু দেবে না। কেন বলে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। হায়াতের জিন্দেগি যখন ফুরায়া যায়, অতিরিক্ত এক মুহূর্ত সময় কাউকে দেওয়া হয় না, আপনাকে আমাকেও দেবে না। এ দুনিয়াটা বড় নিষ্ঠুর, এ দুনিয়া কি বড় নিষ্ঠুর, কাউকে ছাড়ে না, কাউকে না, কাউকে না, কাউকে না, আপনাকে আমাকেও ছাড়বে না। এ দুনিয়াতে বড় হনুরা আসছে, থাকতে পারে নাই, কি ঠিক না? বোঝেন নাই? নমরুদ আইসা খোদাই দাবি করছে, আসেনি নমরুদ? ফিরাউন আইসা খোদাই দাবি করছে, আসেনি ফিরাউন? হারুন, হামান, কামো, কারুন, সাদ্দাম, গাদ্দাফি আসছে, ক্ষমতা জাহির করছে, ক্ষমতার অহংকার দেখাইছে, দাপট দেখাইছে, আসেনি? আপনি আমি নমরুদের চাইতে বড় না? ফিরাউনের চাইতে তো কমপক্ষে বড়। হ্যাঁ, না হলে কমপক্ষে সাদ্দাতের চাইতে বড় তো হবই নাকি না? তাইলে বড়রা যখন থাকতে পারে নাই, ক্ষমতার দাপট দেখাইয়া, সম্পদের গরম দেখায়া, আপনি আমিও থাকতে পারবো না, এ দুনিয়া থাকতে দেবে না। হ্যাঁ, এজন্যই তো কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। অন্ধকার পথের মাঝে চলছো ভাইও একা, মনের মধ্যে খেলছে দেখো কত আঁকা বাঁকা। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙে গেলে মেলারে আর সে তো জমে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়াই যাবে। এই দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, আপনি আমিও থাকতে পারবো নাকি? মরা কিন্তু লাগবে। আল্লাহ তাআলা এজন্য আয়াতে কারিমার মধ্যে জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আয় পৃথিবীর মাখলুকেরা শোনো, তুমি যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা হও না কেন, মৃত্যুর পেয়ালা তোমাকে পান করতে হবে, বাঁচতে পারবা না। কথা বলেন, দুনিয়ার জমিনে যত বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা হও না কেন, এই দুনিয়া তোমার ক্ষমতার দাপট দেখবে না, এই দুনিয়া তোমার টাকা পয়সা দেখবে না, এই দুনিয়ার জমিনে তোমাকে চিরকাল থাকতে দেওয়া হবে না। এ দুনিয়ার থেকে তোমাকে আমাকে বিদায় নিতেই হবে। কথা বলেন, এই দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। এই দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, বিদায় নিতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এটা যাওয়ার জায়গা, এখান থেকে যেতেই হবে। কেন বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে জন্ম যখন তোমার হয়েছে, মৃত্যু হবে, সন্দেহ নাই। মরতে তোমাকে হবে, মৃত্যুর পেয়ালা তোমাকে পান করাই লাগবে। মৃত্যুর পেয়ালা তোমাকে পান করতে হবে। এই দুনিয়া কেউ চিরকাল থাকে নাই, তুমি আমিও থাকতে পারবো না। হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, ফুরাইয়া যাবে। বলে নির্দিষ্ট একটা সময় দিয়া আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলেন। নির্দিষ্ট সময় যেই দিন আপনার আমার শেষ হয়ে যাবে, যেখানে যে অবস্থায় যেইভাবে যেই জায়গায় জান কবজের হুকুম হবে, মালাকুল মউত সেই জায়গা থেকে আপনার বুকে থাবা মেরে রূহটাকে বের করে টান দিয়া নিয়ে চলে যাবে। কথা বলেন, এই মৃত্যুকে অস্বীকার করবে পৃথিবীর এমন কোন শক্তি আছে? পৃথিবীর সব জায়গা থেকে পলায়ন করে তুমি বাঁচতে পারো, কিন্তু মৃত্যুর হাত থেকে পলায়ন করে বাঁচার কোনো সুযোগ নাই। মৃত্যু হবেই। পৃথিবীতে যত জাতি আছে সবার কাছে আপনি প্রশ্ন করবেন, আপনি হিন্দু দাদাদের কাছে বলবেন, দাদা আপনি কি মারা যাবেন? জবাবে কি বলবে? হ্যাঁ দাদা নিশ্চয়ই, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, এটাই বাস্তব। ইহকালে এসেছি, পরলোক গমন করতেই হবে, আমার মৃত্যু একদিন হবেই, সন্দেহ নাই। ঠিক কিনা? আপনি খ্রিস্টান ভাইদেরকে জিজ্ঞাসা করবেন, ভাইজান আপনি কি মারা যাবেন? বলবে কি? বলবে হ্যাঁ হ্যাঁ, এ দুনিয়া থাকার জায়গা নাই, এ দুনিয়ার থেকে চলে যেতে হবে, বিদায় নিতে হবে, আমারও একদিন মরা লাগবে। কি ঠিক কিনা? আপনি বৌদ্ধ ভাইদেরকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ ভাই আপনি কি মারা যাবেন? বলে হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার জমিনে যখন আসছি তখন যেতে হবে, এই দুনিয়া কাউকে ছাড়ে নাই, আমাকে তোমাকে কাউকে ছাড়বে না, এই দুনিয়ায় একদিন আমার মৃত্যুবরণ করতে হবে, মরা লাগবে, দুনিয়াতে চিরকাল থাকা যায় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনি আমি মুসলমান, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি মারা যাবেন, কি বলবেন? কি? অবশ্যই, এতে সন্দেহ নাই, মৃত্যু হবেই অবধারিত, মৃত্যু হবেই, হতেই হবে। এজন্যই তো কবি বলেন, এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না, হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়াই যাবে।
কথা বলেন, হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়া যাবে, এই হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়া যাবে, শেষ হয়ে যাবে। এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট, টাকার গরম বলো কিসের? আজকে তুমি সামান্য টাকার মালিক, ক্ষমতার মালিক, ক্ষমতার দাপট পাইয়া যেন মানুষকে মানুষই মনে করো না। কথা বলেন ঠিক কিনা? তোমার নিচের মানুষগুলো যেন মানুষ না, তারা যেন জানোয়ার হয়ে গেছে, এমন তোমার আচরণে বোঝা যায়। তুমি এমন আচরণ করো ওলামা একরামের সাথে, মনে হয় যে ওলামা একরাম মানুষের মধ্যেই পড়ে না। কথা বলেন, এমন আচরণ তুমি করো মসজিদের ইমামের সাথে, যেন মসজিদের ইমাম তোমার গোলাম, গোলাম চাকর। মাঝে মাঝে এটাও শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করতেও দ্বিধা করো না। কথা বলেন, কথা বলেন। না না, তুমি যত বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, দাপটওয়ালা হও না কেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনের চাইতে কিন্তু তোমার সম্মান বেশি না।